নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক, তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস এইটের Duff and Dutt 2024 English question bank থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 266 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Kalna Maharaja's High School, page number 266। Time আছে 50 মিনিটস, ফুল মার্কস 25। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে সুগত বোস রচিত the great escape নামক প্রোজের ইউনিট 3 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Complete the following sentences by choosing the correct option from the given alternatives. 1 into 2 equal to 2। দুটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 2 number. First number 1, Subhash poured Sisir coffee from flask. Subhash শিশিরকে flask থেকে কফি ঠেলে দিয়েছিল। Option B is the right answer. Question 2, Mohammad Ziauddin was actually Subhash. Mohammad Ziauddin প্রকৃতপক্ষে সুভাষ ছিলেন। Option D is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, Write T for true and F for false statement. Give supporting statement from the passage in support of your answer. বন্ধুরা, ট্রু ফলস আছে, একটি ট্রু ফলস আছে, 2 নাম্বার। যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে একটি, 2 নাম্বার, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে 1 নাম্বার, এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে 1 নাম্বার। একে একে 2, একটি আছে 2 একে 2। কোশ্চেনটা দেখে নাও। Sisir helped Subhash for the first time in his work. Sisir প্রথমবার সুভাষকে তার কাজে সাহায্য করেছিলেন। এটা ফলস হবে আর লিখতে হবে F, supporting statement. He started the engine and drove out from 38/2 Elgin Road as he had done on so many past occasions. Okay, এরপরে সি এর দাগের কোশ্চেন আছে, Answer the following questions in your own words. নিজের ভাষায় কোশ্চেনগুলো লিখতে দিয়েছে। First question, question number 1, how did Subhash and Sisir escape from the Elgin Road residence? এর জন্য আছে 2 নাম্বার। সুভাষ এবং শিশির কিভাবে এলগিন রোডের বাসা থেকে বা বাড়ি থেকে পালিয়েছিলেন?
তোমরা যারা দেখে দেখে লিখতে চাও, আমি আনসারটা নিজেও দেখে দেখে লিখেছি, আমি বইয়ে দেখে দিচ্ছি, তোমরা দেখে নাও। 266 পেজের যে প্যাসেজটা তোমরা দেখতে পাচ্ছ, প্যাসেজটা শুরু হচ্ছে সুভাষ অ্যান্ড শিশির হাগড, এখান থেকে লিখে একবারে এলগিনি রোড পর্যন্ত লিখবে, মানে দ্বিতীয় লাইনেতে এলগিনি রোড পর্যন্ত লিখে দেবে, তাহলে আনসার। দেখো আমি কি লিখেছি, Subhash and Shishir hugged the inner wall of the long house corridor and tiptoed down the back stairs to the car. Subhash sat in the back, Shishir drove the car and he started the engine and drove out from 38/2 Elgin Road. মানে দেখে নাও, সুভাষ এবং শিশির দীর্ঘ বাড়ির করিডোরের ভেতরের দেয়ালে একে অপরকে জড়িয়ে ধরল এবং সিঁড়ি বেয়ে গাড়িতে নামলেন। সুভাষ পিছনে বসেছিল, শিশির গাড়ি চালায় এবং সেই ইঞ্জিন চালু করে 38/2 এলগিনি রোড থেকে বেরিয়ে যায়। Next number 2, who was Ashok? এই কোশ্চেনটি বইয়েতে আছে, চাপের কিছু নাই। How did he help Subhash? 1 + 1 = 2। Ashok কে ছিলেন, সে সুভাষকে কিভাবে সাহায্য করেছিল? Ashok was the brother of Shishir. Ashok ছিল শিশিরের ভাই। During the escape Subhash and Shishir put up at Ashok's house. পালানোর সময় সুভাষ এবং শিশির অশোকের বাড়িতে আশ্রয় নিয়েছিল অ্যাট বারারি নিয়ার ধানবাদ, ধানবাদের কাছে বারারিতে। ওকে, এরপরে দুয়ের দাগের পোয়েম আছে, পোয়েমটি নেওয়া হয়েছে জেমস রিভস রচিত the sea নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Complete the following sentences with information from the poem. 1 into 4 equal to 4। চারটে কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে 4 number. First number 1, the sea is compared to a hungry dog. সমুদ্রকে ক্ষুধার্ত কুকুরের সাথে তুলনা করা হয়। Next number 2, the sea rolls on the beach with his clashing teeth and shaggy jaws. সমুদ্র তার ধারালো নখ, সরি ধারালো দাঁত এবং স্যাগি জ নিয়ে সমুদ্রের তীরে গড়াগড়ি খায়। Next number 3, the giant sea dog moans for bones, bones, bones. সামুদ্রিক দৈত্যাকার সামুদ্রিক কুকুরটা সবসময় হাড় হাড় করে চিৎকার করে। Next number 4, hours after hours, ঘন্টার পর ঘন্টা ধরে, the sea dog সামুদ্রিক কুকুর, gnaws the rumbling and tumbling stones, সেই গড়গড় শব্দে গড়িয়ে চলা পাথরগুলোকে কুঁড়ে কুঁড়ে খায়। এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ ছোট্ট পারা একটা আনসিন আছে, পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, খুব সহজ ছোট্ট পারা আনসিন, তোমরাও পড়তে শুরু করো এবং দেখে নাও।
There was an old king named Lear, মানে কিং লিয়ার। একদা এক বৃদ্ধ রাজা ছিল যার নাম ছিল Lear. His wife was dead, তার স্ত্রী মারা গিয়েছিল। He had three daughters, তার তিনটে কন্যা ছিল, Goneril, Regan, Cordelia. The old king wished to spend his last days in peace. সেই বৃদ্ধ রাজা ইচ্ছা করেছিল তার শেষ দিনটা, মানে তার জীবনের শেষ দিনগুলো শান্তিতে দিন যাপন করবে। He decided, সে স্থির করেছিল, টু ডিভাইড his kingdom, তার রাজ্যটাকে ভেঙে দেবে, ইন্টু থ্রি পার্টস, তিনটে অংশে ভাঙবে, and give a part to each of his daughters, প্রত্যেকটা পার্ট একটা করে মেয়েকে দেবে। ওয়ান ডে, একদিন, he called his daughters to his court, একদিন সে তার মেয়েদেরকে তার রাজসভায় ডাকলো। The king said that, রাজা বলল যে, he would give the largest share, সবচেয়ে বেশি ভাগটা তাকে দেবে, টু the daughter, সেই মেয়েকে দেবে, who loved him the most, যে তাকে সবচেয়ে বেশি ভালোবাসবে। রাজা চালাক আছে, দেখেছো? তার মানে কি হবে? এ বলবো আমি বেশি ভালোবাসবো, ও বলবো আমি বেশি ভালোবাসবে, এই করে তিনজন রাজাকে একদম শেষ বয়স পর্যন্ত খুব সুন্দরভাবে একদম দেখাশোনা করে ভালোবাসবে। আর শেষকালে যখন রাজা মরে যাবে তখন সে দেবে তিনজন ভাগই একই সেম টু সেম। তার মানে গাদ্দারি করেছে রাজা একদম, তাই না বন্ধুরা? এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Tick the correct alternatives, 1 into 2 equal to 2। দুটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে দু number. First number 1, the old king wanted to live his last days in peace. বৃদ্ধ রাজা তার শেষ দিনগুলো সুখে শান্তিতে কাটাতে চেয়েছিল। Option B is the right answer. Question 2, the name of the old king was King Lear. রাজার নাম ছিল Lear. Option C is the right answer. এরপর আছে বি এর দাগ, Answer the following questions, 1 into 2 equal to 2। দুটি কোশ্চেন আছে, এক নাম্বার করে দু number. First number 1, what did the old king declare to his daughters? বৃদ্ধ রাজা তার কন্যাদের কাছে কি ঘোষণা করেছিলেন? আনসার দেখে নাও। One day the old king called his daughters, একদিন বৃদ্ধ রাজা তার মেয়েদেরকে ডেকেছিল, টু his court, তার রাজসভায়, ডিক্লেয়ার্ড, এখানটায় to his court and declared, এবং ঘোষণা করেছিল, দ্যাট যে he would give the largest share, সে সবচেয়ে বড় ভাগটা তাকে দেবে, টু the daughter, সেই মেয়েকে দেবে, who loved him the most, যে তাকে সবচেয়ে বেশি ভালোবাসবে। Okay, next number 2, write the names of the king's three daughters. রাজার তিন কন্যার নাম লেখো। আনসার দেখে নাও। The name of the king's three daughters are Goneril, Regan and Cordelia. রাজার তিন কন্যার নাম গোনারিল, রেগান এবং কর্ডেলিয়া।
বন্ধুরা, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, চারের দাগের A, do as directed, 1 into 2 equal to 2। দুটো গ্রামার আছে, 1 নাম্বার করে 2 নম্বর। First number 1, he dwelt in a hut made of wood। এখানে বলেছে identify the underline phrase। দেখো একটা আন্ডারলাইন করা আছে, এটা কি ফ্রেজ সেটা লিখতে বলেছে। তিনি কাঠের তৈরি একটি কুঁড়ে ঘরে থাকেন। যখন থাকবে made of wood, made of stone, তখন সেটা হবে অ্যাডজেক্টিভ ফ্রেজ। কি বললাম? যখন এই সমস্ত মেড ফেড থাকবে না, তখন হয়ে যাবে অ্যাডজেক্টিভ ফ্রেজ। বুঝতে পারলে না পারলে না? Next number 2, when I was younger, যখন আমি খুব যুবক ছিলাম, I used to fly kites, আমি তখন ঘুড়ি ওড়াতাম। এখানেও বলেছে identify the underline subordinate clause। এই যে এটা ক্লজটা আন্ডারলাইন করা আছে when I was younger, এটা সাবঅর্ডিনেট ক্লজ। এটা কি ক্লজ? এইটা অ্যাডভার্বিয়াল ক্লজ। এটা অ্যাডজেক্টিভ ক্লজ মোটেই নয়, কারণ এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ক্লজ। কেন নয়? কেন? কারণ অ্যাডজেক্টিভ ক্লজ বসে যাকে বোঝানো হচ্ছে তার ঠিক পরে, মানে অ্যান্টিসিডেন্টের পরে বসে। কিন্তু এখানে দেখো হোয়েনটা প্রথমে শুরু হয়েছে, তো জাস্ট একটা টাইম উল্লেখ করছে, আর টাইম মানে হচ্ছে অ্যাডভার্ব, তাই এখানে বসে গেল adverb clause, adverbial clause. Okay, বুঝতে পারলে? এরপরে চলে আসছে বিয়ের দাগে, change the mode of narration। দুটো আছে, 1 নম্বর করে 2 নম্বর। দুটো ন্যারেশন চেঞ্জ করতে দিচ্ছে, 1 নম্বর করে 2 নম্বর। First number 1, my mother said to me, আমার মা আমাকে বলেছিল, please wait for me here, অনুগ্রহ করে এখানে আমার জন্য অপেক্ষা করো। এটি ইম্পারেটিভ সেন্টেন্স এবং প্লিজ বোঝাচ্ছে, তার মানে রিপোর্টিং ভার্বটা এই যে সেড টুটা হয়ে যাবে রিকোয়েস্টেড। তাহলে আনসার করছি my mother, MOTHER, my mother requested, REQUESTED, requested। তারপর রিকোয়েস্টেড কাকে রিকোয়েস্ট করেছিল? মি, আমাকে, মি। তারপর টু বসবে, প্লিজটা উঠে গেল, রিকোয়েস্ট বসলো। তারপর ওয়েট বসবে, WAIT, wait, verb form, to এর পর সবসময় V1 বসে, ওয়েট ফর মি। মি বলতে first person, me first person, first person first place আছে my mother, my mother মেয়ে, তাই জন্য বলেছিল হার। ওয়েট, ওয়েট, ওয়েটের পরে একটা ফর আছে গো, ওই যা উফ, আবার লিখছি দেখো। তাহলে my mother বসলো, পুরোটা অমিট হয়ে গেল একটা সুইচ ভুল করে টিপতে। My mother said টুটা উঠে যাওয়া হবে requested, REQUESTED, requested me, me বসবে, তারপর টু বসবে, টু। তারপর এখানে প্লিজটা উঠে গেল, উঠে যে রিকোয়েস্টেড বসলো, টু বসলো, টু বসার পরে ওয়েট বসবে, WAIT wait, for বসবে, ফর, ওকে। এবার আছে মি, মি মানে ফার্স্ট পার্সন, ফার্স্ট পার্সন মানে হচ্ছে my mother, my mother মেয়ে, তাহলে হার, হিয়ারটা হবে দেয়ার। দেখো কমপ্লিট করে দিয়েছি, my mother requested me to wait for her there. বুঝতে পারলে না পারলে না? Next number 2, Rabi said, রবি বলেছিল, honesty is the best policy, সততাই উত্তম পন্থা বা সর্বোত্তম নীতি। তাহলে রবি এটা চিরন্তন সত্য কথা যে honesty is the best policy, এটা চিরন্তন সত্য কথা। তাহলে রবি সেড মানে চেঞ্জ হবে না কিছু। Rabi said, S A I D said, that, T H A T that, honesty, H O N E S T Y, that honesty is the best policy, honesty is the best policy. Rabi said that honesty is the best policy. Okay বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। আর পারলে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর যদি ভালো লাগে, শিখতে পারো, অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.